মারো তালে তালে, গালে গালে, জুতো মারো তালে তালে।
বীরভূমের একসময়ের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল গ্রেফতার না হওয়ায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবেই তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অশ্রাব্য ভাষায় গালাগালি দেওয়ার ঘটনায় দলের চাপে পড়ে বাধ্য হয়ে ক্ষমা চান অনুব্রত মণ্ডল। সেই পুলিশ আধিকারিকের মা ও স্ত্রীর নাম করে নোংরা অশোভনীয় ইঙ্গিত করেছিলেন অনুব্রত মণ্ডল। তার ফলস্বরূপ বোলপুর থানায় বিএনএস অনুযায়ী বেশ কয়েকটি ধারায় মামলা হয়েছে। এমনকি রাজ্য রাজনীতিতেও হইচই পড়ে যায়। বারবার ডাকার পরও থানায় তিনি হাজিরা দেননি। পুলিশও তাকে গ্রেফতার করার সাহস দেখায়নি।
mamata banerjee ডেপুটি স্পিকার বীরভূমের কোর কমিটির চেয়ারম্যান আশিস ব্যানার্জিকে ফোন করে না, আশিস ব্যানার্জির সামনে কেষ্টকে ফোন করে। মমতা ব্যানার্জির স্ট্যাম্প ওর পিছনে আছে, অতএব ও যা করছে এটা কমপ্লিটলি মমতা ব্যানার্জির গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে, বেল পেয়ে যাবে, লিখে রাখবেন। আর বোলপুরের আইসি সাসপেন্ড হবে।
অন্যদিকে কেষ্টর এক অনুগামী সমস্ত দায় এআই এর ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। যদিও এআই এর বিষয়ে আমল দিতে নারাজ বিরোধী দলনেতা। তৃণমূলই কেষ্টর কণ্ঠস্বর মেনে নিয়ে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে, জানালেন শুভেন্দু।
এই বিতর্ক তৃণমূল কংগ্রেস নিজেই সমাধান করেছে। সোশ্যাল মিডিয়াতে অনুব্রত মণ্ডলের অডিওকে তারা কন্ডেম করেছে এবং তৃণমূল কংগ্রেসের কথা মতো মূর্খ অনুব্রত প্রথমে এটি ভুলে ভরা ক্ষমাপত্র লিখেছিলেন, পরে আইপ্যাকের লোকেরা সংশোধিত একটি টাইপ করা ক্ষমাপত্র টাইপ করে দেন, অনুব্রত মূর্খ অনুব্রত তাতে সই করেন। অর্থাৎ এখন আর ওই অডিও যে কল রেকর্ড তার ফরেন্সিক করার দরকার নেই, তার ফরেন্সিক তৃণমূল প্রথমে করে নিয়ে স্বীকার করে পোস্ট করেছে, আপনারা দেখিয়েছেন।
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে।
কয়েকদিন আগে এক ভাইরাল অডিও সামনে আসার পরই ঘটনা জানাজানি হয়।
তেরো হাজার
এরপরই অস্বস্তিতে পড়ে যায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
প্রচুর লোক।
তৃণমূল নেতারাও এই ঘটনার সমালোচনায় সরব হয়। ড্যামেজ কন্ট্রোলে নেমে তৃণমূলের তরফে চার ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে বলা হয়। প্রথমে ওই কণ্ঠস্বর তার নয় বলে দাবি করলেও পরে বেগতিক দেখে বীরভূমের কেষ্ট ক্ষমা চেয়েছেন। দলের নির্দেশের পর ক্ষমা চেয়ে অনুব্রত বলেন, পুলিশের সাধারণ কর্মী থেকে কয়েকজন বড় অফিসার সবাই দিদির কাছের মানুষ, তাদের অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই। দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যি আমি দুঃখিত। তবে শুধু ক্ষমা নয়, কেষ্টকে গ্রেফতারের দাবিতে বিজেপির পক্ষ থেকে একাধিক থানায় বিক্ষোভ দেখানো হয়।
তিহারে জেল খাটা কেষ্টর গালে গালে, কেষ্টর গালে গালে।
পুলিশ আধিকারিককে এভাবে কথা বলার সাহস মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থেকে পেয়েছেন কেষ্ট। আর রাজ্য পুলিশের এই হাল কেন সেটাও সুন্দরভাবে ব্যাখ্যা করলেন শুভেন্দু। একই সঙ্গে ভবানী ভবনে ওয়েলফেয়ার অফিসে তালা ঝোলানোর হুঁশিয়ারি দেন তিনি।
তৃণমূলের একজন বড় নেতা, সরকারের এসআরডি এর চেয়ারম্যান, রাজ্য সরকারের পদাধিকারী, তিনি নীলবাতি লাগানো যে গাড়িটা চড়েন এটা পশ্চিমবঙ্গ সরকারের, তিনি বলছেন তোর বউকে তোর মাকে রেপ করব, পাঁচবার বলেছে। এটা হয়েছে মমতার জন্য। পুলিশের অ্যাসোসিয়েশন এবং নন গেজেটেড এগারো সালে এসে প্রথম তুলেছে। এই যে মমতার বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা, তার ওয়েলফেয়ার কথা বলছে না কেন? সব সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে চাঁদা তোলে আর সব কনস্টেবলদের কাছ থেকে বেতন থেকে ডিডাকশন হয়ে যায় ওয়েলফেয়ারের চাঁদা।
বাংলার প্রতিটি নারীকে অপমান করেছেন কেষ্ট। একজন নারীর সম্ভ্রম তার সবকিছু কেড়ে নেওয়ার কথা বলেছেন, একবার নয় অনেকবার। অনুব্রতর ভুলে ভরা চিঠিতে ক্ষমা চাওয়ায় এটা মিটবে না। আগামী নয়ই জুন বোলপুর অচল করার ডাক দিলেন বিরোধী দলনেতা।
আমরা ন তারিখে বোলপুর শহর অচল করব, আমি থাকব।
সরকারি আধিকারিককে হুমকি দেওয়ার পরও পুলিশ কেষ্টর লোম স্পর্শ করার সাহস দেখায়নি। আসলে বীরভূমের বাঘ বিড়াল হলেও এখনো তৃণমূল সুপ্রিমো যে তার মাথার ওপর থেকে হাত তুলে নেননি, কেষ্টর গ্রেফতারি না হওয়ার ঘটনায় তা স্পষ্ট হয়ে গিয়েছে। তবে বিজেপি এই ইস্যু নিয়ে আগামী দিনে যে আরও জোরদার আন্দোলনে নামতে চলেছে তা আরও একবার স্পষ্ট করে দিলেন বিরোধী দলনেতা suvendu adhikari. Bureau report, Madhyom.